রাজ্যে শুরু হতে চলেছে চাকরির মেলা। আবেদন কিভাবে করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, এই মেলা কত তারিখে অনুষ্ঠিত হবে এবং কোথায় অনুষ্ঠিত হবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Kolkata job fair 2025, পশ্চিমবঙ্গ রাজ্যে শুরু হচ্ছে চাকরির মেলা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই চাকরির মেলায় সরাসরি ইন্টারভিউ দিয়ে চাকরি পাবেন আবেদনকারীরা। এক জায়গায় এক ছাদের তলায় বিভিন্ন কোম্পানির চাকরির ইন্টারভিউ দেওয়া সুযোগ থাকছে চাকরি প্রার্থীদের কাছে। চাকরির মেলার পাশাপাশি এখানে অ্যাপ্রেন্টিস পদেও নিয়োগ করা হবে। 2025 সালের চাকরি প্রার্থীদের জন্য একটি দুর্দান্ত সুখবর। তাই কিভাবে আবেদন জানাবেন, কবে এই মেলার আয়োজন করা হচ্ছে, কোথায় কিভাবে অংশগ্রহণ করতে হবে, এই সমস্ত তথ্যই বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন এখানেই। তাই সরাসরি চাকরি পেয়ে যাওয়ার জন্য অবশ্যই শেষ পর্যন্ত প্রতিবেদনটি দেখবেন। চাকরি প্রার্থী এবং ছাত্রছাত্রীদের জন্য 2025 সালের জন্য রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলায় job fair এবং অ্যাপ্রেন্টিস মেলার আয়োজন করা হয়েছে। এক জায়গার মধ্যে বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরি পাওয়ার সুযোগ থাকবে চাকরি প্রার্থীদের কাছে। রাজ্যের উৎকর্ষ বাংলা প্রকল্পের আওতায় এই মেলার আয়োজন করা হচ্ছে। তবে এক্ষেত্রে সরাসরি লোকেশন পৌঁছে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবেন না চাকরি প্রার্থীরা। ইচ্ছুক ক্যান্ডিডেটদের অনলাইন মাধ্যমে আগে থেকে আবেদনপত্র জমা করতে হবে। কারা আবেদন জানাতে পারবেন? পশ্চিমবঙ্গ রাজ্যের ভোকেশনাল, পলিটেকনিক, আইটিআই পাশ করা সকল চাকরি প্রার্থীরাই এখানে আবেদন জানাতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে পুরুষ মহিলা নির্বিশেষে সকল চাকরি প্রার্থী আবেদনের যোগ্য। রাজ্যের বেকার কর্মসংস্থানহীন চাকরি প্রার্থীদের কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার জন্যই মূলত এই job fair আয়োজন করা হয়েছে। তাই কোনো সংগঠিত কাজের সঙ্গে যুক্ত অভিজ্ঞ কর্মীরা এখানে আবেদন জানাতে পারবেন না। কিভাবে আবেদন জানাবেন? রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার এই চাকরির মেলাটি পরিচালনার দায়িত্বে রয়েছে Technical Education Training and Skill Development Section. চাকরি প্রার্থীদের আগে থেকে আবেদনের জন্য অবশ্যই নিচে দেওয়া কিউআর কোড স্ক্যান করে আবেদন জানাতে হবে। চাকরি প্রার্থীদের 19শে মে 2025 তারিখ পর্যন্ত শেষ আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের জন্য সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি নিচে উল্লেখ করা হলো। এখানে দেখতে পাচ্ছেন উৎকর্ষ বাংলা দক্ষিণ 24 পরগনা চাকরির মেলা ও শিক্ষানবিশ মেলা 2025 job fair. এখানে বলা হয়েছে বৃত্তিমূলক, ভোকেশনাল, পিবিএসএসডি, পলিটেকনিক, আইটিআই এ সমস্ত কোর্স যারা করে রেখেছেন তাদের জন্য বড় সুযোগ রয়েছে। এখানে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন 20 মে 2025-এ আপনাদের এই ইন্টারভিউটা হবে, মেলাটি হবে সকাল 10টা থেকে। এখানে বলা যে Government Prabhas Roy Institution Training Institute আমতলাতে আপনাদের কিন্তু এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে। নিচের দিকে আসলে এখানে কিউআর কোড দেখতে পাচ্ছেন। এখানে যেটা বলা হয়েছে প্রথমে দেখতে পাবেন এখানে একটা কিউআর কোড রয়েছে। এখানে বলা হয়েছে আবেদনের জন্য এখানে স্ক্যান করতে হবে আর ঠিকানার জন্য এখানে স্ক্যান করতে হবে। অর্থাৎ আপনারা যারা যারা আবেদন করবেন আপনারা কিন্তু ভিডিওটিকে পজ করে নিন। এই প্রথম কিউআর কোড স্ক্যান করলে দেখবেন আপনাদের সামনে একটা ফর্মের পেজ আসবে, সেটা ফিল আপ করুন, করে স্ক্রিনশট রেখে দিন আবেদন সাবমিট করার পর। আর যারা লোকেশন জানতে চান নেক্সট এই কিউআর কোডে ক্লিক করলে আপনারা কিন্তু দেখতে পাবেন যে কোন স্থানে আপনাদের এই job fair টি হচ্ছে। আর আবেদন করবার শেষ তারিখ কিন্তু 19শে মে 2025, হাতে কিন্তু বেশি দিন সময় নেই, এর মধ্যে আবেদন করবেন। কিছু জিজ্ঞাসা থাকলে সরকারি এই হেল্পলাইন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবার চলে আসবো দক্ষিণ 24 পরগনা জেলার আমতলায় অবস্থিত সরকারি প্রভাস রায় ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটে এই মেলাটির আয়োজন করা হয়েছে। আগামী 20 মে 2025 তারিখে সকাল 10টা থেকে চাকরি প্রার্থীদের ইন্টারভিউ শুরু হবে। ইচ্ছুক প্রার্থীদের অবশ্যই আগে থেকে আবেদন জানাতে হবে এবং উল্লেখিত দিনে সঠিক সময়ের মধ্যে মেলা প্রাঙ্গণে পৌঁছে যেতে হবে। গুরুত্বপূর্ণ তথ্য, আবেদনের ক্ষেত্রে বা অন্য কোনো বিষয়ে সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আপনারা যে এখানে হেল্পলাইন নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে, অফিস নাম্বারে বা এই মেল আইডিতে বা ওয়েবসাইটে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।